এরকম একটা বিষয় শুনছি আপনাদের আনসার সদস্যদের ভিতর যে যেই হোক বলছে, এটা কতটুকু সত্য?
না, এই যে কথা আসলে সত্য না। আমরা এরকমের এই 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 এ দ্বারা আমরা নেই। আমাদের শুধু একটা দাবি যে আমাদের জাতীয়করণ করার দাবি নিয়ে আমরা নামছি। আমরা স্বরাষ্ট্র সচিব যারা আছেন এবং আমাদের প্রধান সচিব যিনি আছেন ডক্টর ইউনূস মহোদয়, আমরা উপদেষ্টা যিনি আছেন, আমরা ওনাদের কাছে আমাদের শুধু দাবি আমাদের জাতীয়করণ করতে হবে।
উপদেষ্টা,
কিন্তু আপনারা যেই কথা শুনছেন এই কথার কোনো ভিত্তি নাই, না ভিত্তি ছাড়া একটা কথা।
আমাদের একটাই দাবি, আমাদের জাতীয়করণ করতে হবে।
আমাদের দাবি হলো জাতীয়করণ করার দাবি। আমাদের প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছে তার কাছে দাবি, আমরা অবহেলিত, আমাদের তিন বছর পর পর আমাদের রেজিস্ট্রি দিতে হয়। আমরা চাই না যে আমরা আমাদের প্রত্যেকটা জায়গায় আপনারা দেখেছেন আপনারা দেখেছেন ট্রাফিক ডিউটি, যত ডিউটি আছে আমরা সমস্ত ডিউটি করি, আমরা রিক্সের যত ডিউটি আমরা ডিউটি করি। এবং শোনেন আরেকটা কথা শোনা যাচ্ছে, যে কথা আমাদের আমরা চাই না, আমরা বিশৃঙ্খলা করতে চাই না, কিন্তু আমাদের যদি কেউ বাধ্য করে আমরা কিন্তু ছেড়ে দেবো না। আমাদের চট্টগ্রামের ভাইদের উপর হাত তোলা হয়েছে, আমরা তো শান্তিপূর্ণ আন্দোলন করতেছি, আমরা চাইতেছি আমাদের একটা দাবি, আমাদের স্ত্রী আছে, আমাদের সন্তান আছে, আমাদের যেই বেতনে আমরা চাকরি করি তাতে আমাদের হয় না। আমরা জাতীয়করণ, আমরা চাই আমাদের চাকরিটা জাতীয়করণ, তিন মাস তিন মাস নাই, ডাইরেক্ট জাতীয়করণ, ডাইরেক্ট জাতীয়করণ হবে। যারা দেখেন, আপনারা দেখেছেন এই যে চৌকিদার, তা কয়দিন আছে? আমার আমরা আনসাররা যেইভাবে আমরা আনসাররা যেইভাবে যেইভাবে আমরা আপনাদের আপনাদের সহযোগিতা আছি, দেখেন আপনারা এই সময়টা শুধু দেখেন, করোনার সময় সহ দেখেন আমরা প্রত্যেকটা এবং বন্যা দুর্গত এলাকায় আমাদের আনসার কাজ করতেছে ভাই, আমার বন্যা দুর্গত এলাকায় আমাদের আনসার কাজ করতেছে।
ট্রেনিং নাই, কোনো ট্রেনিং নাই, সৌদি কোনো ট্রেনিং নাই, হেরবারে সরকারি হয়।
আমরাও আমরাও ঘোষণা দিয়েছি আমাদের একদিনের বেতন আমরা ওই বন্যা দুর্গতদের জন্য আমরা দান করবো। তাই না, যদি আরো বেশি লাগে আরো দেবো আমরা।
আরো দেব,
কিন্তু আমরা আমরা আমাদের অতি দুঃখের সাথে জানাতে চাই, আজকে এই সময় আমরা স্মরণ করতেছি যারা এই ছাত্ররা যারা আন্দোলন করতে যায় শহীদ হয়েছেন এবং যারা বন্যায় দুর্গত যারা আছেন, যারা কষ্টে আছেন, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কিন্তু আমরা আমাদের সর্বোচ্চ সহযোগিতা আমরা সব জায়গায় খাড়াই, বন্যা বলেন, পূজা বলেন, ট্রাফিক ডিউটি বলেন, যত ডিউটি আছে সমস্ত ডিউটি, সমস্ত কষ্ট ক্লাস আমরা করি। আর আমরা খাই, আমরা বলি শুধু শুধু আমাদের চাকরি জাতীয়করণ করা হয় না। আমরা চাই প্লিজ আপনাদের মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে, আমরা সাংবাদিক ভাইদের মাধ্যমে আমাদের চাকরি জাতীয়করণ করতে চাই।
আপনাদের এখানে সিনিয়র আছে কে?
আমাদের দিদি মহাশয় আছে, আমাদের সিনিয়র।
আমাদের সার্কুলারে কি চুক্তিভিত্তিক লেখা? আমাদের চুক্তিভিত্তিক বোঝানো হয় কেন? আমাদের সার্কুলারটা চুক্তিভিত্তিক নাই, আমাদের সার্কুলার নাই।
কি দাবিতে এখানে আসছেন আজকে? আপনাদের দাবিটা কি? একটুখানি, একটু
এই ওয়েট ওয়েট ওয়েট,
আসছেন আপনাদের সিনিয়র কর্মকর্তা কমান্ডাররা কেন আসলো না, আপনারা সদস্যরা কেন আসলেন?
আমাদের সব সদস্য আসছে, আমাদের সব সদস্য আসছে, আমাদের সিনিয়র কর্মকর্তা তারা আসে না কেন? এভাবে আমরা বোধগম্য না। হয়তো আমাদের দাবির ব্যাপারে তাদের সমস্যা আছে, এই জন্য তারা আসে নাই। কিন্তু আমাদের যারা সিনিয়র কর্মকর্তা পিছিয়ে পিছিয়ে সহ অনেক পিছিয়ে আসছে, অনেক আসে নাই। কিন্তু আমরা বুঝতেছি না তারা কি দালালি করতেছে না তারা কি করতেছে আমরা জানি না। আমাদের এই দাবিটা কি যুক্তিসঙ্গত যদি হয়, আমি বলবো যারা যারা আমরা জাতির কাছে এবং সমাজের কাছে প্রশ্ন, আমাদের যুক্তি যদি আমাদের এই যুক্তিটা যদি যুক্তিসঙ্গত হয় তাহলে আপনারা আমাদের কাছে আসা উচিত।
মূল দাবিটা কি আপনাদের আজকে কেন আসছেন?
আমাদের মূল দাবি হলো আমাদের চাকরি জাতীয়করণ জাতীয়করণ করতে চাই।
জাতীয়করণ চাই, জাতীয়করণ।
আমরা জাতীয়করণের ভিতরে নেই। আমরা
কোনো স্মারকলিপি বা কোথাও কিছু দেওয়া হয়েছে কিনা?
সরি,
কোনো স্মারকলিপি দেওয়া হয়েছে সিনিয়র কর্মকর্তাদের কাছে?
আমাদের আমাদের আজকে কয় তারিখ?
ছয়জন সমন্বয়
ছয়জন সমন্বয়কারী আছে যারা ঢাকায় আছেন, তারা স্মারকলিপি দিয়েছেন এবং কথা বলছেন তাদের সাথে। আমাদেরকে একটা বুঝ দিয়ে রাখা হইতেছে, বুঝ দিয়ে রাখা হইতেছে, কিন্তু আমাদের আমাদের কোনো আমরা রাজপথ ছাড়বো না যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে আমরা এই রাজপথ ছাড়বো না।
ভুল বোঝানো হচ্ছে, ভুল বোঝানো হচ্ছে, ভুল বোঝানো
আমাদের একটা দাবি,
এই আন্দোলনের আপনি কি ভাই, এই আন্দোলনের আপনি কি সমন্বয়কারী?
আমাদের আমি আন্দোলনের সমন্বয়কের দায়িত্বে আছি বরিশালে, আমরা দশজন সমন্বয়ক আছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আবু হানিফ।
কেন আসছেন এখানে?
আমাদেরকে নিয়ে
দাবিটা
হ্যাঁ, আমাদের ভুল বোঝানো হচ্ছে যে চুক্তিভিত্তিক।
কি দাবিতে আসছেন এখানে ভাই? একজন একজন কি দাবিতে আসছেন
আমাদের দাবি দাবি হলো জাতীয়করণ। আমাদের বউ ছেলে মেয়ে সব সন্তান আছে। আমরা তিন বছর পর যখন বাড়িতে ফিরি, আমার ছেলের হাতে বই তুলে দিতে পারি না, কলম দিতে পারি না, প্রাইভেটের পয়সা দিতে পারি না। অথচ অফিসাররা বলে চুক্তিভিত্তিক। ওনারা কি আমাদের সার্কুলারে চুক্তিভিত্তিক লাগছে? ওনা আমাদের চুক্তিভিত্তিক বানানো হয়েছে। আসলে আমরা কিন্তু চুক্তিভিত্তিক না, আমরা স্মার্ট কার্ডধারী এবং আমাদের স্কেল দিয়া মাপিয়া ওইখানে নেওয়া হয়েছে। আমি ট্রেনিং প্রাপ্ত, প্রশিক্ষণ প্রাপ্ত। কেন আমরা এই আমাদের হয়তো ভুল বোঝানো হচ্ছে? স্বরাষ্ট্র উপদেষ্টা এখানে লেখক না, আমরা আসলে
এখন কি আপনারা কর্মবিরতি দিয়ে কি আপনারা আন্দোলনে নেমেছেন?
জি জি হ্যাঁ, কর্মবিরতি
সেইটা বলেন যে কর্মবিরতি।
স্যার আমি বলি, আমাদেরকে নিয়ে তারা নিয়োগ বাণিজ্য করে স্যার।
আমাদের নিয়ে নিয়োগ বাণিজ্য করে ব্যবসা
তারা স্যার আমাদেরকে নিয়ে নিয়োগ বাণিজ্য করে কোটি কোটি টাকা তারা এখানে কি করে নিয়োগ বাণিজ্য করে, দুই নাম্বার করে, কোন কোনো নিয়োগ
আপনারা বলেন যে আমরা এক দফা দাবি দিয়ে, এক দফা দাবি না আপনাদের, এই একটু ভাই, এক দফা দাবি নিয়ে আমরা সকল আনসার সদস্যরা কর্মবিরতিতে আসছি এবং আমরা আন্দোলনের জন্য দাবিটা যখন না মানবো ততক্ষণ
ভাই একটু আমাকে একটু সাইড দেন আপনারা।
আমাদেরকে নিয়ে তারা নিয়োগ বাণিজ্য করে, কোনো কোনো নিয়োগ নেই। আমাদের তিন বছর চাকরির পরে মেলা দিন বসে থাকা লাগে, সাত মাস আট মাস, কোনো কোনো সময় এগারো মাস আমরা বসে থাকি।
আজকেরটা বলেন কেন আসছেন?
আমাদের এক দফা এক দাবি, আমাদের চাকরি জাতীয়করণ করতে হবে। আমরা কর্মবিরতি দিচ্ছি, বর্তমানে কোথাও ডিউটি করতেছি না। আমাদের শুধু একটাই দাবি, আমাদের চাকরি জাতীয়করণ করতে হবে। আমরা রাজপথে শহীদ হয়ে যাবো, আমরা রাজপথ ছাড়বো না। শুধু একটাই দাবি, আমরা জাতীয়করণ চাই। আমরা রাজপথে শহীদ হয়ে যাবো।
এখানে মূল দাবিটা কি ওনাদের?
এই
আমাদের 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 আনসারের অন্তর্ভুক্ত আনসারের আমাদের মূল দাবি হয়েছে আমরা জাতীয়করণ চাই।
আর আপনার পরিচয়টা কি?
আমাদের এক দফা, আমাদের আর কোনো দফা নাই, আমাদের এক দফা। আর আমরা একটা জানতে যাবো ডিজি মহোদয়ের কাছে যে আমাদের যে বিশ পার্সেন্ট টাকা এত বছর পর্যন্ত কেটে নিছে, সেই টাকা কোথায় এবং কোন খাতে খরচ করেছে আমাদেরকে জানাতে হবে। আর একটি কথা হচ্ছে আমাদের শেয়ারের টাকা, সেই টাকা কোথায়? আমরা ব্যাংকে শেয়ার করেছি, শেয়ার কিনছি, শেয়ারের টাকা জমা দিচ্ছি, সেই টাকা আমাদের কোথায়? দ্বিতীয়ত হচ্ছে আমাদের একটা ফান্ড করেছিল, সেই ফান্ডে আমাদের টাকা কাটছিল, সেই টাকা কোথায় গেছে? তৃতীয় প্রশ্ন হয়েছে আমাদের, আমরা বাংলাদেশ আনসার বাহিনী, আমরা বাহিনীর সদস্য, এখানে আমরা কিভাবে চুক্তিতে আসলাম? আমার এইটা আমার প্রশ্ন, এটা আমরা ডিজি মহোদয়ের কাছে জানতে চাই, আমরা কিভাবে চুক্তি হলাম?
দাবি না মানা পর্যন্ত কি আপনারা আন্দোলন করবেন?
আমাদের দাবি না পর্যন্ত, আমাদের দাবি যতদিন পর্যন্ত না মান না মানবে ততদিন পর্যন্ত আমাদের এই দাবি চলবে, আমাদের কর্ম কর্মবিরতি চলবে এবং আমরা সামনে আগামীতে আরো কঠোর কঠোর পরিবেশ আমরা ততদিন পর্যন্ত।
আন্দোলন চলমান, আন্দোলন চলমান।
আপনার পরিচয়টা দেন।
আমি platoon commander Sanjib Singha, B M বার, আমি এই বাংলাদেশ আনসার বাহিনীর একজন গর্বিত সদস্য। আমি বরিশাল বিভাগের কিছু কর্মকর্তা অসাধু ছিল, তাদের ঘুষ বাণিজ্য বন্ধ করার জন্য আমার নামে অনেক রিপোর্ট হয়েছে। তারপর আমি বাহিনীকে ভালোবাসি, আমি পদক পাতা ভাই, আমি এখনো এই বাহিনীর একজন সদস্য, গর্বিত সদস্য। এবং আমার এই গর্বিত সদস্য হিসাবে আমার আনসার ভাইয়েরা, আমরা যাতে পার্মানেন্ট হতে পারি, আমরা মানুষের দুয়ারে না যেতে হয়। আমরা তিন বছর চাকরি করে তারপরে আমরা রিক্সা গাড়ি ঠেলি, রিক্সা গাড়ি চালাই, ঠেলা গাড়ি চালাই, ইত্যাদি ইত্যাদি।
ভাই আমাকে একটু স্পেস দিয়ে ভাই, বড় ভাই আমাকে একটু স্পেস দিতে
রহমত রহমত।
সঞ্জীব, তুই তো তোর চাকরি ফিরিয়ে পাইছো আবার।
যতদিন পর্যন্ত আমাদের মানে আমাদের দাবি না মানা হবে ততদিন পর্যন্ত আমরা কর্ম চালিয়ে মানে বিরতি চালিয়ে যাবো। আর একটা বিষয় হচ্ছে উনিশশো আটচল্লিশ সালে আমাদের এই বাহিনী গঠন করা হয়, উনিশশো আটচল্লিশ সালে সেনাবাহিনী গঠন করা হয়, পুলিশ হচ্ছে একশো একষট্টি সালে। তো আমরা আটচল্লিশ সাল থেকে এই পর্যন্ত ছিয়াত্তর বছর পর্যন্ত কেন আমরা নির্যাতিত? আর একটা বিষয় হচ্ছে ব্যাটালিয়ন আনসার সদস্যের যে বেতনটা রাজস্ব খাত থেকে আসে, তাহলে আমাদের এই যে বিশ পার্সেন্ট কর্তন করা হয়, এই টাকাটা কারা খায়? এটা আমাদের দাবি।
আজকে এখানে কেন আসছেন আপনারা?
আমরা এখানে আমাদের লক্ষ্য একটা, দাবি একটা, আমাদের স্থায়ীকরণ করতে হবে, জাতীয়করণ করতে হবে।
যারা ব্যাটালিয়ন আনসার ছিল তারা আমাদের
এই যে এর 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 হুমকি দেওয়া হয়েছে।
আমারে আমারে আমার হুমকি দেওয়া
আমরা কাউকে নিয়ে
আমাদের গার্ড কমান্ডার, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, বরিশাল জেলা মেহেন্দিগঞ্জ উপজেলা, ওখান থেকে আসা আসতে চাইছি আমাদের দাবির জন্য, নিজ নিজ দাবি আদায় করার জন্য আসি আমরা। কিন্তু আমাদের হুমকি দেওয়া হয়েছে, আমাদের চাকরি থাকবে না, তারপরে আপনার ব্ল্যাক লিস্টে ফেলাইবে, ব্লক করবে, মারধর করবে, এরকমের হুমকি দেওয়া হয়েছে। আমাদের ক্যাম্পে থেকে ক্যাম্পে উঠতে দিবে না।
কে দিচ্ছে আপনাদের এই হুমকিটা?
এই হুমকিটা দিয়েছে আমাদের কমান্ডার জেলা P C P C
platoon commander
platoon commander Shahidul Islam P C.
কোন ক্যাম্পে আছে? কোন ক্যাম্পে? ক্যাম্পের নাম বলেন।
উপজেলায় উপজেলায় মেহেন্দিগঞ্জ উপজেলায় আছে কর্মরত ইউনিয়ন বাসভবনে।
যিনি, আমি একটা কথা বলতে চাই, আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা এই বাহিনীর সদস্য, যারা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আচ্ছা, আমরা এই বাহিনীর সদস্য, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন, আমরা সবসময় আশাবাদী তারা আমাদের সাথেই থাকবেন এবং অভিভাবক হিসাবে তাদের এটা কর্তব্য। এখন যদি আমাদের অভিভাবক হওয়ার পরেও আমাদের একটা ভালো কাজের কেউ বাধা দেয়, তারা তো আমাদের মঙ্গল চাইতে পারে না, এবং যদি আমাদের কেউ মঙ্গল না চায়, তারা আমাদের অভিভাবক হয় কিভাবে? এবং আমাদের যদি কেউ শুভাকাঙ্ক্ষী না হয়, আমরাও তার ক্ষেত্রে শুভাকাঙ্ক্ষী না, একদম স্পষ্ট কথা। এবং আমাদের এই দাবি সংক্রান্ত বিষয়ে কেউ যদি আমাদেরকে দাবিয়ে রাখতে চায়, আমাদেরকে বাধাগ্রস্ত করতে চায়, আমরা তার মঙ্গল কামনা করতে পারি না। আপনি যে যার জায়গা থেকে যদি আমরা জাগ্রত হই, আপনি কজনকে আটকায় রাখবেন? এই বাহিনীতে যিনি এক মাস এক মাসের বেতন পাইছেন, উনি এইটা ভুক্তভোগী এবং উনি আসলে এইটা বিষয়ে সুস্পষ্ট ব্যাখ্যা দিতে পারবে। এখানে সমন্বয়ক বা অন্য গুরুত্বপূর্ণ ব্যক্তির কিছু নাই। যিনি এক মাস এই বাহিনীর বেতন নিয়েছেন, তিনি এই বাহিনী সম্বন্ধে পরিপূর্ণ তথ্য দিতে পারবে। কাজে আপনি কয়জনের মুখ বন্ধ করবেন? তা আমি মনে করি আমাদের অভিভাবক হিসাবে এবং আমাদের সিনিয়র কর্মকর্তা হিসাবে তারা আমাদের সার্বক্ষণিক সাফল্য কামনা করবেন কিংবা আমাদের সাথে একাত্মতা প্রকাশ করবেন, এটাই আজ আমরা আশাবাদী। ধন্যবাদ।
আমরা এখন আমরা এখন সাইফুল ভাই, এখন আমরা টাউন হলের সামনে যাবো, টাউন হলের সামনে।
সম্মানিত
আনসার ভাইয়েরা আমার, প্লিজ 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 প্লিজ, আমার আনসার ভাইয়েরা আছে, আমরা সুন্দরভাবে আমরা সুন্দরভাবে আমরা
ব্যানার।
প্রিয় ভাইরা, আমরা এখন এই জায়গা থেকে মিছিল দিয়ে আমরা টাউন হলের সামনে যাবো ইনশাআল্লাহ। কিন্তু শোনেন শোনেন আমি মেন রোড দিয়ে যাবো, কিন্তু আপনার আমরা আস্তে করে যাবো পাশ থেকে, যাতে কোনো গাড়ি চলার বিঘ্ন না ঘটে, কোনো উচ্ছৃঙ্খলার কোনো ব্যবহার করা যাবে না। আমরা আমরা লাইনে লাইনে দাঁড়াই, আস্তে আস্তে।
এই আমাদের যে একটা ওই ইরতে গ্রুপ আছে না, ওই গ্রুপে লাইভ করেন। আনসারের যে একটা গ্রুপ আছে, অঙ্কিত আনসারের,
এটা তো আমি জানি না ভাই,
এটা করছেন আপনি আপনার নিজের পেজে।
এটা আমার আমার ইউটিউব চ্যানেল আছে।
মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। জাতীয়করণ করতে হবে। মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে।
বৈষম্যের কালো হাত, বৈষম্যের কালো হাত, আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। দিয়েছি তো রক্ত,
আর দেব রক্ত। আপনারা যে যেখান থেকে দেখছেন না লাইভটা একটু শেয়ার করেন, অনুরোধ লাইভটা একটু শেয়ার করেন। আমরা বরিশাল জেলা থেকে চাকরি স্থায়ীকরণের দাবিতে আন্দোলনে আমাদের আছি, আমরা সবাই সব একত্র হয়েছি। মুক্তি।